হ্যাঁ, আমার বাড়ি থেকে 200 মিটার গঙ্গা। অতএব আমি চাইছি এখন আপনাদেরকে বলছি যে মা গঙ্গা চাপটা ফেলুক, আমিও গঙ্গায় চলে যাই, তাহলে দিয়ারার ঝামেলার সাপ।
আতঙ্কে বলে কি আজ 15 দিন থেকে মানুষ ঘুমায়নি, ভাত করে ভাত সিদ্ধ ভাত খেতে পায়নি, শুকনো খাবার খেয়ে থাকতে সবাই। 4টা গ্রামের লোক আজ 15 দিন ধরে ভাত খেতে পারেনি, শুকনো খাবার সবাই খেয়ে আজ ব্লক থেকে শুকনো খাবার দিয়েছেন, মানুষ উঠে খেয়ে থাকছে।
কেন্দ্রীয় সরকার কোনো রকমভাবে
কেন্দ্র সরকার কোনো রকম সহায়তা নেই। তারপরে আমাদের এমপি।
প্রকৃতির দ্বারা বিজেপি বঙ্গভঙ্গ করতে চাইছে। দুই নদী মিলিত হলে বিজেপি যেটা চাইছে বঙ্গভঙ্গ, সেটা সফল হবে। দুই নদী মিলিত হলে ফারাক্কা ব্যারেজ স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকবে এবং উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে।
মানে গঙ্গা ফুলহারের দূরত্ব কত দূর আছে আর?
এখন আপনার 400 মিটার।
তা দুটো এক হয়ে গেলে কি হতে পারে?
এই দুটা যদি একসঙ্গে হয়, যেটা বিজেপি চাইছে বঙ্গভঙ্গ করতে, আপনার গঙ্গা ফুলহর মিলে যাবে, কাটাহাদিয়ারা ভূতনি দিয়ারা ওয়াশ আউট, খাস মোথাবাড়ির ওখানে পাগলা ব্রিজ দিয়ে গঙ্গা ঢুকবে আর পদ্মার সঙ্গে মিলন হবে, ফারাক্কা ব্যারেজ স্ট্যাচু দাঁড়িয়ে থাকবে। We are detach from India. কি কি উত্তর বাংলা 8টা জেলা, আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ইনক্লুডিং সিকিম, ভুটান। এইটা যেটা বিজেপি চাইছে বঙ্গভঙ্গ, সেটা ন্যাচারাল ব্যারিয়ার দিয়ে গঙ্গা ফুলহর মিলন হয়ে যাবে আর পাগলা দিয়ে পদ্মার সঙ্গে মিলন হবে, ফারাক্কা ব্যারেজ স্ট্যাচু, আমরা বিচ্ছিন্ন।
সব বাড়ি ঘর পড়ে গেল
কিভাবে পড়লো?
এই জলে, গাঙে,
কোন জলে?
এই গাঙে বানের জলে গঙ্গাতে পড়েছে এগুলো জিনিস তো
সব বাড়িঘর সব চলে গেছে, জমি জায়গা।
জমি জায়গাও চলে গেছে।
আর কি
আমাদের মানে কোথায় থাকবো বা ইয়ে করবো, এই আতঙ্কের মানে সবার ঘুম কেড়ে নিয়েছে। হ্যাঁ, সবাই আতঙ্কিত আছে, রাত্রে ঘুম হচ্ছে না বা ইয়ে হচ্ছে না, কখন বাড়ি ঘর পড়ে যাচ্ছে, কেউ মানে কত কষ্টে বাড়ি ঘর করেছে, সে ভিটে মাটি থেকে বঞ্চিত হচ্ছে। এখানে মোটামুটি 42,000 মানে ভোটার, 1 লক্ষের উপরে মানে লোক পপুলেশন। হ্যাঁ, দুটো অঞ্চল এখানে, মহানন্দ বিলাইমারি আর
কি অবস্থা? সব কি এখন ভেঙে নিয়ে আছে?
এখানে কাটাদিয়ারা উদয়পুর, এখানে হাই স্কুল মানে হাই স্কুল উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে, আরও সব স্কুল থেকে 29টা এখানে প্রাইমারি স্কুল।
বলছি, এখানে তো বিজেপির সাংসদ, তার ভূমিকা কি, কেন্দ্রীয় সরকারের ভূমিকা কি?
হ্যাঁ, কেন্দ্র সরকারের এখন পর্যন্ত কোনো ভূমিকা দেখছি না। সব শুধু লড়াই হচ্ছে, মানে কেউ বলছে এনওসি পাচ্ছি না, কেউ বলছে কি এখান থেকে দেওয়া হয়েছে, কোনো কিছু ইয়ে হচ্ছে না। কিন্তু আমাদের লোক মানে তটস্থ হয়ে আছে কি আমরা কি করে বাঁচবো।
যেখানে সেখানে ফেলছে। এর আগে জেনারেটর কেটেছে, তারা রাস্তার ধারে পড়ে আছে। লাফড়াটোলা কেটেছে, খাকচা বন্যা কেটেছে, ওরাও রাস্তার ধারে পড়ে আছে। এরাও তাদের সমস্ত জিনিসপত্র নিয়ে যেখানে সেখানে ফেল।
আপনিও কি আশঙ্কায় আছেন আপনার বাড়ি নিয়ে?
বলছি
হ্যাঁ, অত হ্যাঁ, 200 মিটার আমার বাড়িতে।
আপনার বাড়িও গঙ্গা গর্ভে তলিয়ে যেতে পারে।
আমার বাড়ি বড় কথা নয়। শ্রীকান্তটোলা, আমেরচানটোলা, কান্তটোলা, মুলরামটোলা, পটলডাঙ্গা, বদরামটোলা, জিতুটোলা, বিরুটোলা, ছবিটোলা, রামায়ণপুর, রহিমারি, খাকচাবনা, দেওয়ানালা, টিকলিচর, খাসমহল, পশ্চিম রতনপুর সবই শেষ হয়ে যাবে। না
সাংসদের ভূমিকা কি?
সাংসদের ভূমিকা কি?
কেউ আসেনি, কেউ আসেনি।
ভূমিকা কি? সাংসদের ভূমিকা কি এখানে?
কিছু না কিছু উস্কাচ্ছে। কালকে একটা ছড়া বলছে, একদিন কেন আসেননি? চিফ ইঞ্জিনিয়ারকে বলছি, একদিন কেন আসেননি, কি হচ্ছে, ধমকাচ্ছে।
সাংসদের ভূমিকা আপনি কিভাবে দেখছেন?
সাংসদের ভূমিকা কিছুই না, ভোট নিয়েছে, জাতের নামে বজ্জাতি করে ভোট নিয়ে চলে গেছে। আমার তো জন্মস্থান, আমি কোথায় পালাম?
ওই তো এখানে আসবেন, আবার দেখতে এসেছিল এখন পর্যন্ত এলাকায় এসছেন?
না না, আসেনি। রাজ্য সরকার ত্রাণের ব্যবস্থা করেছে এবং এই যে গঙ্গা,
ত্রাণ নিয়ে কি ক্ষোভ রয়েছে এলাকাবাসীদের? ত্রাণ নিয়ে কি ক্ষোভ রয়েছে?
না না, কোনো ক্ষোভ নাই। তার কারণ রাজ্য সরকার, বিডিও রতুয়া, তারা যথেষ্ট সাহায্য করছে।
বলছি কি, এই সাংসদ এলাকায় আসলে কি আপনার তার সঙ্গে কথা বলবেন?
না না, ও আসুক না, আসুক, কথা বলবো তো। ও বলছে রাজ্য সরকার কোনো স্কিম পাঠায়নি। আমরা বলছি ঝাড়খণ্ড, বিহার, বাংলা তিনটে মিলে 1550 কোটি টাকার প্রপোজাল কেন্দ্রীয় সরকারকে দিয়েছে। Left bank of Ganga Farakka barrage যখন হয় তখন একটা চুক্তি ছিল, আপ স্ট্রিমে 60 কিলোমিটার, ডাউন স্ট্রিমে 10 কিলোমিটার। এটা ফারাক্কা ব্যারেজ কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, কেন্দ্রীয় সরকার দায়িত্ব পালন করছে না। আমরা খুব তাড়াতাড়ি ফারাক্কা ব্যারেজ ঘেরাও করব মালদা মুর্শিদাবাদের বিধায়করা।
সাংসদ এই ভাঙন এলাকায় একবারও কত বাড়ি এরকম ইতিমধ্যে গঙ্গা গর্ভে তলিয়ে গেছে মনে করছেন?
প্রায় 300 বাড়ি ওয়াশ আউট হয়ে গেছে।
এখনো তো স্কুল রয়েছে, বিভিন্ন স্কুল রয়েছে,
আমার 3টা স্কুল আছে এখানে।
সেগুলো কি জলের তলায় চলে যাবে মনে করছেন?
হ্যাঁ, 100-150 মিটার দূরে স্কুল আছে, ওটার কোনো ই নাই, মানে যে কোনো সময় চলে যেতে পারে।
কি নাম আপনার?
মল্ল যাদব, মহানন্দটোলা বাড়ি। অবস্থা খুবই খারাপ, মোটামুটি 150 ফ্যামিলি ওয়াশ আউট হয়েছে। আর রাজ্য সরকারের যেটা সামান্য চিরাগুড় বা স্পটের কিছুটা কাজ করেছে, যে কাজে কিছু হওয়ার নাই। পার্লামেন্ট সলিউশন না করলে এভাবে তো প্রতি বছর 200-400 ফ্যামিলি ওয়াশ আউট হবে। আস্তে আস্তে মহনটোলা বিনাবাড়ি অঞ্চলটা শেষ হয়ে।
আতঙ্কে রয়েছেন আপনারা?
আমি এখানকার মনিরামটোলা বুথের আমি একজন মেম্বার। আমার এই বুথ গত বছর থেকে মানে ভাঙছে, মানে কান্তটোলা পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন শ্রীকান্তটোলা আরম্ভ হয়েছে, মুনিরামটোলা আরম্ভ হয়েছে। আর বাড়িঘর তো ভেঙে নিয়ে যাচ্ছে, ওদের এখনও বাসস্থানের কোনো স্থান নেই। হ্যাঁ, মোটামুটি পর্যাপ্ত পরিমাণে সরকার পঞ্চায়েত রাজ্য সরকার থেকে খাদ্য টাদ্য এগুলো যা যেটুকু পাওয়ার পাচ্ছে।
এদিন কয়েকদিন ধরে মহানন্দাটোলা অঞ্চলের কান্তটোলা, শ্রীকান্তটোলা, খাসমহল সহ বেশ কয়েকটি গ্রামে ভাঙন শুরু হয়েছে। সে আতঙ্কে ঘরবাড়ি ভেঙে বড় বড় গাছ, বাঁশের ঝাড় কেটে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে গ্রামবাসীরা। রতুয়া ব্লকের মহানন্দাটোলা অঞ্চলের কান্তটোলা এলাকায় গঙ্গা ভাঙন এলাকা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই অভিযোগ করলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি। গঙ্গা ভাঙনে রতুয়া ব্লকের বিলামারি অঞ্চল এবং মহানন্দাটোলা অঞ্চলের কয়েক হাজার পরিবার জায়গা জমি গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। মালদার গঙ্গা ও ফুলাহারের দূরত্ব মাত্র হাফ কিলোমিটার। দুই নদী মিলিত হলে বিজেপি যেটা চাইছে বঙ্গভঙ্গ, সেটা সফল হবে। অর্থাৎ প্রকৃতির দ্বারা বিজেপি বঙ্গভঙ্গ করতে চাইছে, যার কারণে বাংলার প্রতি কেন্দ্র সরকারের বঞ্চনা। দায়িত্ব থাকা সত্ত্বেও ভাঙনের টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার। নদী ভাঙন এলাকার পরিদর্শনে যান বিধায়ক সমর মুখার্জি। গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন এবং তাদের আশ্বস্ত করেন। পাশাপাশি তিনি বলেন, এলাকার বিজেপি সাংসদ এখনও এলাকায় আসেননি। ভোটের সময় ভোট নিয়ে যায় আর মানুষের বিপদের সময় তার দেখা পাওয়া যায় না, অথচ এটা কেন্দ্রের সমস্যা। সমস্ত উত্তর ভারতের জল এসে গঙ্গায় এসে মেশে এবং তার ফলে এই ভাঙনের সৃষ্টি হয়ে মানুষের জমি, ঘরবাড়ি সব নদীগর্ভে তলিয়ে যাচ্ছে।
তালঝাড়ি রাজমহল, ওইখানে ছিল গঙ্গা।
একবারে আমরা যতদূর সম্ভব চেষ্টা করব।
স্যার বসুন।
না না, ঠিক আছে, আমি এই কাজের ওখানে যাব।
টাকার অভাব নাই। আমি চন্দ্রিমাকে কালকে বলেছি, মানে এক চাপ মাটি না, কোথায় যাবে
ঠিক। চিফ স্যার কালকে বলে দিয়েছেন কোনো অসুবিধা হবে না, উনি আছেন, সব ব্যবস্থা কালকে সমস্ত জায়গায় উনিও রিপোর্ট করেছেন। আমাকে বলেছেন আজকে এখানে থাকতে, দরকার হলে রাতে আমি থাকবো, জেনারেটর চালিয়ে কাজ হবে।
ও কই জাগো বাংলা কই?